আমি সৌভাগ্য, অনেক গুণী ব্যক্তি আমাদের মধ্যে এসে পৌঁছচ্ছেন। আমরা এই ঝাড়গ্রাম জেলা বসন্ত উৎসবকে অনেক অনেক ওপরে দেখতে চাই।
প্রাঙ্গণে অনেকজনকেই পেয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন কালীপদ সরেন মহাশয়, আমরা খেরওয়াল নামে যাকে চিনি। আমাদের মধ্যে আছেন নিরঞ্জন।
অনেক অনেক ওপরে দেখতে চাই। আপনার ঝাড়গ্রাম উৎসবকে অনেক ওপরে নিয়ে যাব। যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা আমাদের মধ্যে এসে পৌঁছেছেন, আরও অনেক বিশিষ্ট ব্যক্তি আসবেন। আমি আমাদের মাহাতোকে, আমাদের জেলা সভাধিপতিকে বরণ করে নেওয়ার জন্য। বরণ করে আমি
বসন্ত উৎসব রঙের উৎসব, তাই একসাথে সবাই মিলে আনন্দ করি, মজা করি, খুব ভালো লাগে। নাচ গান হয়, সবাই এখানে আসি, এটাই আমাদের সবার আনন্দ।
আজকে তৃণমূলের প্রার্থী এসেছিলেন, প্রার্থীকে দেখলেন তো, কেমন
হ্যাঁ, দেখেছি। ভালো।
বসন্ত উৎসব খুব ভালো লাগলো। স্টার্টিংটা খুব ভালোই হলো, খুব ভালো লাগছে, কারণ এত লোকের জনসমাবেশ এবং সবাই এই উৎসবটাকে কীভাবে পালন করা যায় সেই জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। যাক, এটা হয়তো অনেকক্ষণ ধরে চলবে, এটা সাকসেসফুল হোক, এটা আমি চাই। এবং আপনার যারা এসছেন সবাই যাতে ঠিক মতো উপভোগ করতে পারেন, এটা আমি কামনা করছি।
প্রচার কিভাবে চালাচ্ছেন?
প্রচারের ব্যাপারটা ঠিক এখন বলতে পারছি না, প্রচার তো এখন চলছে চারদিকে। তবু দেখছি আবার কীভাবে জোরালো মানুষের পাশে যাচ্ছে, জনসংযোগ করা হচ্ছে এবং আমাদের দিদির যে উন্নয়নটা, সেই উন্নয়নটাকে মূলত তুলে ধরছি এবং
জনগণকে সচেতন করছি যে দিদির যে সুযোগ সুবিধা এবং দিদির যে মানবিক মুখ, সেই মুখটা যাতে আমরা চিরদিন চিরস্থায়ী করে রাখতে পারি, তার জন্য জনগণের কাছে যাচ্ছি।
কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া তো মোটামুটি যেখানে যাচ্ছি সেখানে ভালো সাড়া পাওয়া যাচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে আমি সাহিত্য জগতে ছিলাম, এখন জনগণের কাছে যখনই যাচ্ছি ওনারা কিন্তু welcome করছেন, আশীর্বাদ দিচ্ছেন।
বিরোধী দলের এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা হয়নি, সেই জায়গায় কতটা আপনার প্রচারে কতটা এগিয়ে রয়েছে?
বিরোধী দলের ব্যাপারটা ঠিক আমি বলতে পারছি না, কারণ উনি নিশ্চয়ই ওনাদের একটা রাজনৈতিক কৌশল আছে। আর সুবিধা কি অসুবিধা সেটা পরে বোঝা যাবে।
জয়ের বিষয়ে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে এখন জনগণ যদি সত্যি আমাকে আশীর্বাদ করেন তাহলে নিশ্চয়ই জয়ী হব, কারণ এখন সবাই তো জয়ের ব্যাপারে আশাবাদী। যে কোনো পার্টি ধরুন নির্বাচনে যখন প্রতিদ্বন্দ্বিতা করে, সে নির্দল বলুক এবং যে কোনো পার্টি, সবাই কিন্তু জয়ের ব্যাপারে আশাবাদী। সেই হিসাবে আমিও যেহেতু প্রার্থী হিসাবে দাঁড়িয়েছি, সুতরাং আমিও তো আশা অবশ্যই আমাকে রাখতে হবে।